Bangla Charcha চ্যানেলে আজ আমরা কথা বলবো আঠেরোশো চুরানব্বই সালে লেখা জগদীশচন্দ্র বসুর গাছের কথা নিয়ে। আমাদের পাঠ্যে সংক্ষিপ্ত ও নির্বাচিত অংশ রয়েছে, তবে আমরা পুরো অংশটাই আলোচনার মধ্যে রাখব। বেশ ইন্টারেস্টিং হবে আজকের ভিডিও। আজকের আলোচনা আমরা বুঝে নেব ছবি ও animation এর মাধ্যমে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর স্কিপ না করে দেখে নাও পুরো ভিডিও। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে কেমন লাগছে আমাদের চ্যানেলটি। আর দেরি না করে শুরু করছি আজকের আলোচনা।
আচার্য জগদীশচন্দ্র বসুর জন্ম আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দের তিরিশ নভেম্বর অধুনা বাংলাদেশের ময়মনসিংহ জেলায়। কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে তিনি স্নাতক এবং এরপর ইংল্যান্ডের cambridge বিশ্ববিদ্যালয় থেকে বিএ অনার্স এবং লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাশ করে কলকাতার presidency কলেজে পদার্থবিদ্যার অধ্যাপক নিযুক্ত হন। তার উদ্ভাবিত ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে তিনি উদ্ভিদের স্পন্দন পরিমাপ করেন। এই বিষয়ে তার Responses in the Living and Non Living নামক বিখ্যাত গবেষণা গ্রন্থ আছে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে তিনি বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা করেন। অব্যক্ত নামক গ্রন্থটি তার বিভিন্ন বিষয়ে রচিত প্রবন্ধের সংকলন। আমাদের পাঠ্য গাছের কথাও অব্যক্ত থেকেই নেওয়া সংক্ষিপ্ত অংশ। উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দের তেইশ নভেম্বর তার জীবনাবসান ঘটে।
গাছেরা কি কিছু বলে? অনেকে বলিবেন, এ আবার কেমন প্রশ্ন, গাছ কি কোনোদিন কথা কহিয়া থাকে? মানুষে কি সব কথা ফুটিয়া বলে? আর যাহা ফুটিয়া বলে না, তাহা কি কথা নয়? আমাদের একটি খোকা আছে, সে সব কথা ফুটিয়া বলিতে পারে না। আবার ফুটিয়া যে দুই চারিটি কথা বলে, তাহাও এমন আদো আদো ও ভাঙা ভাঙা যে অপরের সাধ্য নাই তাহার অর্থ বুঝিতে পারে। কিন্তু আমরা আমাদের খোকার সকল কথার অর্থ বুঝিতে পারি। কেবল তাহা নয়, আমাদের খোকা অনেক কথা ফুটিয়া বলে না, চক্ষু, মুখ ও হাত নাড়া, মাথা নাড়া প্রভৃতির দ্বারা আকার ইঙ্গিতে অনেক কথা বলে। আমরা তাহাও বুঝিতে পারি, অন্যে বুঝিতে পারে না। একদিন পার্শ্বের বাড়ি হইতে একটি পায়রা উড়িয়া আসিয়া আমাদের বাড়িতে বসিল। বসিয়া গলা ফুলিয়া উচ্চৈস্বরে ডাকিতে লাগিল। পায়রার সঙ্গে খোকার নতুন পরিচয়। খোকা তাহার অনুকরণে ডাকিতে আরম্ভ করিল। পায়রা কি রকম ভাবে ডাকে বলিলেই ডাকিয়া দেখায়। তদ্ভিন্ন সুখে দুঃখে চলিতে বসিতে আপনার মনেও ডাকে। নতুন বিদ্যাটা শিখিয়া তাহার আনন্দের সীমা নাই।
একদিন বাড়ি আসিয়া দেখি খোকার বড় জ্বর হয়েছে, মাথার বেদনায় চক্ষু মুদিয়া বিছানায় পড়িয়া আছে। যে দুরন্ত শিশু সমস্ত দিন বাড়ি অস্থির করিয়া তুলিত, সে আজ একবার চক্ষু খুলিয়াও চাহিতেছে না। আমি তাহার বিছানার পাশে বসিয়া মাথায় হাত বুলাইতে লাগিলাম। আমার হাতের স্পর্শে খোকা আমাকে চিনিল এবং অতি কষ্টে চক্ষু খুলিয়া আমার দিকে খানিকক্ষণ চাহিয়া রহিল। তারপর পায়রার ডাক ডাকিল। ওই ডাকের ভিতর আমি অনেক কথা শুনিলাম। আমি বুঝিতে পারিলাম খোকা বলিতেছে, খোকাকে দেখিতে আসিয়াছ, খোকা তোমাকে বড় ভালোবাসে। আরও অনেক কথা বুঝিলাম, যাহা আমিও কোনো কথার দ্বারা বুঝাইতে পারি না। যদি বলো, পায়রার ডাকের ভিতর এত কথা কি করিয়া শুনিলে? তাহার উত্তরেই, খোকাকে ভালোবাসি বলিয়া। তোমরা দেখিয়াছ, ছেলের মুখ দেখিয়া মা বুঝিতে পারেন ছেলে কি চায়। অনেক সময় কথারও আবশ্যক হয় না, ভালোবাসিয়া দেখিলেই অনেক গুণ দেখিতে পাওয়া যায়, অনেক কথা শুনিতে পাওয়া যায়। আগে যখন একা মাঠে কিংবা পাহাড়ে বেড়াইতে যাইতাম, তখন সব খালি খালি লাগত। তারপর গাছ, পাখি, কীট পতঙ্গদিগকে ভালোবাসিতে শিখিয়াছি। সে অবধি তাদের অনেক কথা বুঝিতে পারি, যাহা আগে পারিতাম না। এই যে গাছগুলি কোনো কথা বলে না, ইহাদের যে আবার একটা জীবন আছে, আমাদের মতো আহার করে, দিন দিন বাড়ে, এসব আগে কিছুই জানিতাম না, এখন বুঝিতে পারিতেছি। এখন ইহাদের মধ্যেও আমাদের মতো অভাব, দুঃখ, কষ্ট দেখিতে পাই। জীবন ধারণ করিবার জন্য ইহাদিগকেও সর্বদা ব্যস্ত থাকিতে হয়। কষ্টে পড়িয়া ইহাদের মধ্যেও কেহ কেহ চুরি ডাকাতি করে। মানুষের মধ্যে যেরূপ সদ্গুণ আছে, ইহাদের মধ্যেও তাহার কিছু কিছু দেখা যায়। বৃক্ষদের মধ্যে একে অন্যকে সাহায্য করিতে দেখা যায়, ইহাদের মধ্যে একে অপরের সহিত বন্ধুতা হয়। তারপর মানুষের সর্বোচ্চ গুণ স্বার্থত্যাগ, গাছে তাহাও দেখা যায়। মা নিজের জীবন দিয়া সন্তানের জীবন রক্ষা করেন। সন্তানের জন্য নিজের জীবনদান উদ্ভিদেও সচরাচর দেখা যায়। গাছের জীবন মানুষের জীবনের ছায়া মাত্র। ক্রমে এসব কথা তোমাদিগকে বলিব। তোমরা শুষ্ক গাছের ডাল সকলেই দেখিয়াছ। মনে করো কোনো গাছের তলাতে বসিয়াছ, ঘন সবুজ পাতায় গাছটি ঢাকা, ছায়াতে তুমি বসিয়াছ। গাছের নিচে এক পাশে একখানি শুষ্ক ডাল পড়িয়া আছে। এক সময় এই ডালে কত পাতা ছিল, এখন সব শুকাইয়া গিয়াছে আর ডালের গোড়ায় উই ধরিয়াছে। আর কিছুকাল পরে ইহার চিহ্নও থাকিবে না। আচ্ছা বলো তো, এই গাছ আর এই মরা ডালে কি প্রভেদ?
গাছটি বাড়িতেছে আর মরা ডালটা ক্ষয় হইয়া যাইতেছে। একে জীবন আছে আর অন্যটিতে জীবন নাই। যাহা জীবিত তাহা ক্রমশ বাড়িতে থাকে। জীবিতের আরেকটি লক্ষণ এই যে তাহার গতি আছে, অর্থাৎ তাহারা নড়ে চড়ে। গাছের গতি হঠাৎ দেখা যায় না। লতা কেমন করিয়া ঘুরিয়া ঘুরিয়া গাছকে জড়িয়া ধরে দেখিয়াছ? জীবিত বস্তুতে গতি দেখা যায়, জীবিত বস্তু বাড়িয়া থাকে। কেবল ডিমে জীবনের কোনো চিহ্ন দেখা যায় না। ডিমে জীবন ঘুমাইয়া থাকে। উত্তাপ পাইলে ডিম হইতে পাখির ছানা জন্ম লাভ করে। বীজগুলি যেন গাছের ডিম। বীজের মধ্যেও এরূপ গাছের শিশু ঘুমাইয়া থাকে। মাটির উত্তাপ আর জল পাইলে বীজ হইতে বৃক্ষ শিশুর জন্ম হয়। বীজের উপর এক কঠিন ঢাকনা, তাহার মধ্যে বৃক্ষ শিশু নিরাপদে নিদ্রা যায়। বীজের আকার নানা প্রকার, কোনটি অতি ছোট, কোনটি বড়। বীজ দেখিয়া গাছ কত বড় হইবে বলা যায় না। অতি প্রকাণ্ড বটগাছ সরিষা অপেক্ষা ছোট বীজ হইতে জন্মে। কে মনে করতে পারে এত বড় গাছটা এই ক্ষুদ্র সরিষার মধ্যে লুকাইয়া আছে? তোমরা হয়তো কৃষকদিগকে ধানের বীজ খেতে ছড়াইতে দেখিয়াছ, কিন্তু যত গাছপালা বনজঙ্গল দেখো তাহার অনেকের বীজ মানুষ ছড়ায় নাই। নানা উপায় গাছের বীজ ছড়িয়া যায়। পাখিরা ফল খাইয়া দূর দেশে বীজ লইয়া যায়। এই প্রকারে জনমানব শূন্য দ্বীপে গাছ জন্মিয়া থাকে। ইহা ছাড়া অনেক বীজ বাতাসে উড়িয়া অনেক দূর দেশে ছড়িয়া পড়ে। শিমুল গাছ অনেকে দেখিয়াছ। শিমুল ফল যখন রৌদ্রে ফাটিয়া যায় তখন তাহার মধ্য হইতে বীজ তুলার সঙ্গে উড়িতে থাকে। ছেলেবেলায় আমরা এই সকল বীজ ধরিবার জন্য ছুটিতাম। হাত বাড়িয়ে ধরিতে গেলেই বাতাস তুলার সঙ্গে বীজকে অনেক উপরে লইয়া যাইত। এই প্রকারে দিন রাত্রি দেশ দেশান্তরে বীজ ছড়িয়া পড়িতেছে। প্রত্যেক বীজ হইতে গাছ জন্মে কিনা কেহ বলিতে পারে না। হয়তো কঠিন পাথরের উপর বীজ পড়িল, সেখানে তাহার অঙ্কুর বাহির হইতে পারিল না। অঙ্কুর বাহির হইবার জন্য উত্তাপ, জল আর মাটি চাই। যেখানেই বীজ পড়ুক না কেন, বৃক্ষ শিশু অনেক দিন পর্যন্ত বীজের মধ্যে নিরাপদে ঘুমাইয়া থাকে। বাড়িবার উপযুক্ত স্থানে যতদিন না পড়ে ততদিন বাহিরের কঠিন ঢাকনা গাছের শিশুটিকে নানা বিপদ হইতে রক্ষা করে। ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ভিন্ন বীজ পাকিয়া থাকে। আম, লিচুর বীজ বৈশাখ মাসে পাকে, ধান, যব ইত্যাদি আশ্বিন কার্তিক মাসে পাকিয়া থাকে। মনে করো একটি গাছের বীজ আশ্বিন মাসে পাকিয়াছে। আশ্বিন মাসের শেষে বড় ঝড় হয়। ঝড়ে পাতা ও ছোট ছোট ডাল ছিঁড়িয়া চারিদিকে পড়িতে থাকে। এইরূপে বীজগুলি চারিদিকে ছড়িয়া পড়ে। প্রবল বাতাসের বেগে কোথায় উড়িয়া যায় কে বলিতে পারে।
মনে করো, একটি বীজ সমস্ত দিন রাত্রি মাটিতে লুটাইতে লুটাইতে একখানা ভাঙা ইট কিংবা মাটির ডেলার নিচে আশ্রয় লইল। কোথায় ছিল, কোথায় আসিয়া পড়িল। ক্রমে ধুলো আর মাটিতে বীজটি ঢাকা পড়িল। এখন বীজটি মানুষের চক্ষুর আড়াল হইল, আমাদের দৃষ্টি থেকে দূরে গেল বটে, কিন্তু বিধাতার দৃষ্টির বাহিরে যায় নাই। পৃথিবী মাতার ন্যায় তাহাকে কোলে তুলিয়া লইলেন। বৃক্ষ শিশুটি মাটিতে ঢাকা পড়িয়া বাহিরের শীত ও ঝড় হইতে রক্ষা পাইল। এই রূপে নিরাপদে বৃক্ষ শিশুটি ঘুমাইয়া রহিল।
Oh, the tree, oh, the trees, they whisper low in ways only the heart can know. They ache, they grow, they give, they bend, like every soul, like every friend. Yes, the tree.